মা কুষ্মাণ্ডার কাহিনী এবং তাকে কিভাবে সন্তুষ্ট করবেন। নবরাত্রির চতুর্থ দিনে যে রূপের পূজা করা হয় তিনি হলেন মা কুষ্মাণ্ডা, যাকে আদিশক্তি আদিম শক্তি হিসেবে বিবেচনা করা হয়, যিনি ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন। তার নামের অর্থ কু অর্থ ক্ষুদ্র, উষ্মা অর্থ শক্তি বা আলো এবং অন্ড অর্থ মহাবিশ্ব। যিনি তার ঐশ্বরিক হাসি এবং শক্তি দিয়ে সমগ্র ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছেন তিনি হলেন মা কুষ্মাণ্ডা। পুরাণে বর্ণনা করা হয়েছে যে যখন ব্রহ্মাণ্ডের অস্তিত্ব ছিল না এবং কেবল অন্ধকার ছিল, তখন দেবী তার হাসি দিয়ে ব্রহ্মাণ্ড সৃষ্টি করেছিলেন, সৌরজগৎ এবং জীবজগতের ভিত্তি হয়ে ওঠেন। তার আটটি হাত রয়েছে, তাই নাম অষ্টভুজা। তার হাতে একটি পদ্ম, একটি ধনুক এবং একটি অমৃতের পাত্র, একটি গদা, একটি চক্র এবং একটি জপমালা রয়েছে, যা শক্তি, ভারসাম্য, শক্তি, জ্ঞান এবং ভক্তির প্রতীক। তিনি সিংহের উপরে চড়েন, সাহস এবং নির্ভীকতার প্রতীক। মা কুষ্মাণ্ডার কেবল দর্শন ভক্তের মনে একটি ঐশ্বরিক শক্তি সঞ্চার করে এবং মনে হয় যেন সমগ্র ব্রহ্মাণ্ড তার শক্তি দ্বারা পরিচালিত হচ্ছে। কিংবদন্তি অনুসারে সৃষ্টির প্রাথমিক যুগে অন্ধকার সর্বত্র রাজত্ব করত এবং জীবন অন্ধকারেই বিদ্যমান ছিল। দেবতা এবং ঋষিরা এই সৃষ্টি কিভাবে এগিয়ে যাবে তা নিয়ে চিন্তিত ছিলেন। তারপর আদিশক্তি তার কুষ্মাণ্ডা রূপে আবির্ভূত হন এবং একটি ঐশ্বরিক হাসি দিয়ে সমগ্র বিশ্ব সৃষ্টি করেন। তিনি সৌরজগৎ প্রতিষ্ঠা করেন, তার শক্তির একটি অংশ দিয়ে এটিকে সিক্ত করেন, যা এটিকে জীবন এবং আলোর ভিত্তি করে তোলে। এই কারণে সূর্যকে তার শক্তির প্রতীক হিসাবে বিবেচনা করা হয়। বলা হয় যে সূর্যের তেজেও মা কুষ্মাণ্ডার একটি অংশ রয়েছে। এই কারণেই তার পূজা ভক্তের মধ্যে তেজ, শক্তি এবং স্বাস্থ্য নিয়ে আসে। তার আশীর্বাদ ভক্তের মধ্যে ইতিবাচকতা জাগিয়ে তোলে, যা তাদের জীবনে স্থিরভাবে অগ্রগতি করতে সাহায্য করে। মা কুষ্মাণ্ডাকে সন্তুষ্ট করার জন্য নবরাত্রির চতুর্থ দিনে ভক্তের সকালে স্নান করা উচিত এবং পরিষ্কার পোশাক পরিধান করা উচিত, বিশেষ করে কমলা বা সোনালি রঙের, কারণ এই রং শক্তি, আলো এবং তেজের প্রতীক। গঙ্গাজল দিয়ে পূজার স্থান পবিত্র করুন এবং দেবী কুষ্মাণ্ডার একটি মূর্তি বা ছবি স্থাপন করুন। প্রথমে কলস স্থাপন এবং গণেশ বন্দনা করুন, তারপর দেবীর ধ্যান মন্ত্র জপ করুন, সুরসম্পূর্ণক্লাসম রুধির প্লুতমেব চ দোধন হস্তপদ্মাব্যাং কুষ্মাণ্ডা শুভদস্তু মে। এই ধ্যান মন্ত্র ভক্তকে দেবীর রূপের সাথে সংযুক্ত করে এবং তাদের তার সৃজনশীল রূপ অনুভব করতে সাহায্য করে। দেবী কুষ্মাণ্ডাকে সন্তুষ্ট করার জন্য ফুল, ধূপ, প্রদীপ এবং নৈবেদ্য নিবেদন করুন। কমলা এবং গাঁদা ফুল নিবেদন করা বিশেষভাবে অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। তার প্রিয় নৈবেদ্য হল মালপুয়া, তাই নবরাত্রির চতুর্থ দিনে মালপুয়া তৈরি করে দেবীকে নিবেদন করুন। বিশ্বাস করা হয় যে যে ভক্ত এই দিনে সত্যিকারের হৃদয়ে মালপুয়া নিবেদন করেন এবং পরে ব্রাহ্মণ বা মেয়েদের প্রসাদ হিসেবে দেন, তিনি জীবনে কখনো খাদ্য ও সম্পদের অভাব অনুভব করেন না।
উপরন্তু, দেবীকে দুধ এবং চিনির মিছরি নিবেদন করলে তিনি দ্রুত প্রসন্ন হন। দেবী কুষ্মাণ্ডার বীজ মন্ত্র হল ও দেবী কুষ্মাণ্ডায় নমঃ। এই মন্ত্রটি একশো আট বার জপ করতে হবে। জপ করার সময় ভক্তের কল্পনা করা উচিত যে দেবী তার ঐশ্বরিক শক্তি দিয়ে তাদের জীবন থেকে অন্ধকার দূর করছেন, আলো এবং ইতিবাচকতা সঞ্চার করছেন। জপ করার সময় আপনার মনকে সম্পূর্ণরূপে কেন্দ্রীভূত রাখুন এবং কল্পনা করুন যে দেবী তার অমৃত কলস থেকে অমৃতের মতো আশীর্বাদ দান করছেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে চতুর্থ নবরাত্রি অনাহত চক্র এর সাথে সম্পর্কিত, যা প্রেম, করুণা এবং ইতিবাচক শক্তির কেন্দ্র। ভক্তরা যখন দেবী কুষ্মাণ্ডার পূজা করেন, তখন তাদের অনাহত চক্র জাগ্রত হয়, যা তাদের জীবনে ভারসাম্য, শক্তি এবং ইতিবাচকতা নিয়ে আসে। এই চক্রটি হৃদয়ের সাথে সংযুক্ত, তাই দেবীর পূজা করলে হৃদরোগ এবং মানসিক চাপও দূর হয়। স্বাস্থ্য সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের জন্য দেবী কুষ্মাণ্ডার পূজা বিশেষভাবে উপকারী। দেবী কুষ্মাণ্ডাকে সন্তুষ্ট করার জন্য ভক্তদের চতুর্থ নবরাত্রিতে দান এবং সেবা করা উচিত। অভাবীদের খাদ্য, ফল এবং পোশাক দান করে মা অত্যন্ত সন্তুষ্ট হন। এছাড়াও গরুর সেবা করা এবং পাখিদের খাবার ও জল দেওয়াও দেবীর আশীর্বাদ লাভের একটি চমৎকার উপায়। বিশ্বাস করা হয় যে এই দিনে ক্ষুধার্ত ব্যক্তিকে খাবার খাওয়ানো ভক্তরা স্বয়ং দেবী কুষ্মাণ্ডার আশীর্বাদ লাভ করেন। দেবী কুষ্মাণ্ডার উপাসনা করার সময় ভক্তদের নিশ্চিত করা উচিত যে তাদের মনে কোনো নেতিবাচক চিন্তাভাবনা না থাকে। দেবীর রূপ সৃজনশীল শক্তি এবং ইতিবাচকতার প্রতীক, তাই তার উপাসনা আনন্দ এবং ভক্তি সহকারে করা উচিত। উপাসনার সময় ভক্তদের প্রদীপ এবং ধূপ জ্বালানোর সাথে সাথে ঘণ্টাও বাজানো উচিত, কারণ ঘণ্টার শব্দ নেতিবাচক শক্তি দূর করে এবং পরিবেশকে পবিত্র করে। দেবী কুষ্মাণ্ডার গল্প এবং তার উপাসনা পদ্ধতি আমাদের শিক্ষা দেয় যে জীবন যতই অন্ধকার হোক না কেন, তাই ইতিবাচক হাসি এবং শক্তি দিয়ে দূর করা যেতে পারে। দেবীর বার্তা হল সৃজনশীলতা এবং ইতিবাচক চিন্তাভাবনার মাধ্যমে জীবনে সাফল্য অর্জন করা সম্ভব। জীবনের অসুবিধার মুখেও যদি আমরা হাসি বজায় রাখি এবং আমাদের কর্মে ইতিবাচক শক্তি সঞ্চার করি, তাহলে কোনো বাধা আমাদের থামাতে পারবে না। মা কুষ্মাণ্ডা আমাদের জীবনকে ইতিবাচক দৃষ্টিভঙ্গি দিয়ে দেখার এবং প্রতিটি পরিস্থিতিতে উৎসাহ বজায় রাখার জন্য অনুপ্রাণিত করেন। সংক্ষেপে, মা কুষ্মাণ্ডার উপাসনার কাহিনী এবং পদ্ধতি আমাদের শিক্ষা দেয় যে তিনি হলেন বিশ্বব্রহ্মাণ্ডের স্রষ্টা এবং তার উপাসনা জীবনে শক্তি, স্বাস্থ্য, সমৃদ্ধি এবং ইতিবাচকতা নিয়ে আসে। তাকে সন্তুষ্ট করার জন্য চতুর্থ নবরাত্রিতে কমলা রঙের পোশাক পরিধান করা উচিত, নৈবেদ্য হিসেবে কমলা ফুল এবং মালপোয়া নিবেদন করা উচিত। ও দেবী কুষ্মাণ্ডায় নমঃ বীজ মন্ত্র একশো আট বার জপ করা উচিত, অভাবীদের খাদ্য দান করা উচিত এবং মনকে সম্পূর্ণ পবিত্র ও সুখী রাখা উচিত।
যারা এইভাবে মায়ের উপাসনা করেন তারা রোগ, দুঃখ এবং অন্ধকার থেকে মুক্ত হন এবং তার ঐশ্বরিক কৃপায় তারা শক্তি, সম্পদ, সুখ, সমৃদ্ধি এবং মোক্ষ লাভ করেন। মা কুষ্মাণ্ডার আশীর্বাদ ভক্তের জীবনকে আলোকিত করে, তাদের পরিপূর্ণতার দিকে নিয়ে।